ভাইয়া ডিএমআরসি তে নাকি পরীক্ষা নেয়, ডিএমআরসি তে নাকি পরীক্ষা নেয়, আর এই পরীক্ষা ফেল করলে নাকি ডিএমআরসি তে মানে ভর্তি হওয়া যায় না। ভাই আজব কোশ্চেন, মনে হয় যে অলমোস্ট যারা কলেজে সবেমাত্র চান্স পাইছো এখনো ভর্তি হও নাই, এমন কোন মনে হয় কেউ নাই যে আমার এই মেসেজটা না করছো। আমি পুরা পাগল হয়ে যাইতেছি এখন। আমি সত্যি কথা বলতে বিশেষ করে যারা পেজে মেসেজ দেয় তাদের অনেকে মেসেজও আমি সিন করতেছি না, ভাই ভয় পাচ্ছি যে আর কত মেসেজে রিপ্লাই দেবো। তো তারপর আমি কি করি, আইডিতে আমি রেফার করে দিই অনেকে যে আইডিতে মেসেজ করো, তারপর আইডিতে মেসেজ করলে তখন আমি আসলে ভয়েস করি। তো হাউএভার আজকে এই বিষয়ে মানে কোনো কথাই বলবো না, এক্সট্রা কোনো কথা বাড়াবো না। কথা হবে যে ডিএমআরসি এর পরীক্ষা নিয়ে, যে আসলেই কি আদৌ কি ডিএমআরসি তে পরীক্ষা নেয়, পরীক্ষা নিলে কিভাবে পরীক্ষা নেয় এবং মানে কোন কোন সাবজেক্টে পরীক্ষা নেয়, আর ওই পরীক্ষায় যদি পাশ করে তাহলেই কি ডিএমআরসি তে ভর্তি হতে পারবে। আজকের এই ভিডিওতে আমি এই সকল জানা অজানা কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sabbir Ahmed and welcome to my official Facebook page Fire Ambition. DMRC তে আদৌ পরীক্ষা নেয়? হ্যাঁ, তোমাদের ধারণা অবশ্যই সঠিক যে ডিএমআরসি তে পরীক্ষা নেয় এবং এই পরীক্ষার মাধ্যমেই তোমাদের সেকশন ডিভাইড করা হয়, কে যাবে এ সেকশনে এবং কে যাবে PQRSTUVWXYZ সেকশনে। তো যদি তোমার পরীক্ষা ভালো হয় তাহলে তুমি যাবা এ সেকশনে। যেন মনে করো সাপোজ এখন ডিএমআরসি তে এবার ভর্তি হবে ফার্স্ট ইয়ারে অলমোস্ট 4000 স্টুডেন্ট। তো 4000 স্টুডেন্টের মধ্যে সবাইকে তো আর এ সেকশন দেওয়া যাবে না, আর সবাইকে তো লাস্টের সেকশন দেওয়া যাবে না। তো ডিএমআরসি কর্তৃপক্ষ এখন চিন্তা করলো যে না, এখন আমরা একটা পরীক্ষা নিব। তো এই পরীক্ষার মাধ্যমে যারা সবচেয়ে ভালো রেজাল্ট করবে তাদের দেবো সেকশন এ, তারপরে সেকশন বি, তারপরে সেকশন সি, এভাবে এভাবে আস্তে আস্তে লাস্ট বার সম্ভবত পি সেকশন পর্যন্ত আসছিল। তো এবার কোন সেকশন পর্যন্ত যায় এখনো বলা যাচ্ছে না। তো প্রতি বছরই কম বেশি স্টুডেন্ট বাড়ে, তো তার পরিপ্রেক্ষিতে বলা যায় যে এবার আরো সংখ্যক section PQRSTUV এরকম হতে পারে। তো এই পরীক্ষায় যদি ফেল করে তাহলে কি তুমি ডিএমআরসি তে ভর্তি হতে পারবে না? 100% তুমি এই পরীক্ষা ফেল করলে ডিএমআরসি তে ভর্তি হতে পারবা ভাইয়া। বিষয়টা হলো এই পরীক্ষার মাধ্যমে জাস্ট তোমার যাচাই করা হবে এবং এই পরীক্ষাটা হবে তোমার admission শেষে। তো যখন তোমার admission শেষ, যখন তোমার ওরিয়েন্টেশন ক্লাস শেষ, তো আফটার that তোমার এই পরীক্ষাটা হবে। আর এই পরীক্ষায় যদি তুমি ফেল করো তোমায় বাদ দিবে না, but year final second year ওগুলাই যদি খারাপ করো সেক্ষেত্রে তোমার জন্য একটা বড় রিস্ক থাকে। হ্যাঁ, ডিএমআরসি তে যদি ফেল করো তাহলে কি তোমাকে পুরো বাদ দিয়ে দিবে? এই বিষয়গুলো আমি সামনে আলোচনা করব। তো আজকে যেহেতু সেকশন ডিভাইড নিয়ে আমি আলোচনা করব, তো তুমি এখন পরীক্ষা দিতে পারলা না, তো সেক্ষেত্রে কি তুমি ভর্তি হতে পারবা? হ্যাঁ, 100% পারবা, কিন্তু সেক্ষেত্রে তোমার পজিশন চলে যাবে একবার লাস্টের সেকশনে।
তো আমি এজ এ ব্রাদার হিসেবে তোমাদের সবাইকে সাজেস্ট করবো যে 100% 100% তোমরা এই সেকশনের এই পরীক্ষাটা দিবে এবং পরীক্ষা দেওয়ার মাধ্যমে এ সেকশনকে তোমরা অর্জন করে নেবে। আর অনেকে বলতেছিলে যে ভাইয়া দেন আমি যদি লাস্টের সেকশনে মানে ভর্তি হই তাহলে কি আমাকে কি মানে খারাপ টিচার গাইড করবে? না রে ভাই, যে তোমার এই সেকশনে ক্লাস নেবে সেই টিচারই হয়তো বা তোমার লাস্টের যে সেকশন হবে সেই সেকশনের ক্লাস নেবে। তো এই বিষয়ে কোনো টেনশন নাই যে তোমাদের পড়ালেখা মান তোমার এ সেকশনেও যেটা হবে তোমাদের লাস্ট সেকশনেও একই পড়াশোনা হবে। তুমি লাস্টের সেকশনে কেন জানো, তুমি সব সময় চেষ্টা করবা দেন তোমার ফার্স্ট মানে অর্থাৎ এ সেকশনকে অর্জন করে নেওয়ার। যখন তুমি DMRC যাবা, যখন তোমাকে জিজ্ঞেস করবা দেন এই তুমি কোন সেকশনে, যখন তুমি প্রাউড করে বলবা দেন আমি এ সেকশনে পড়ি। তো আর যারা লাস্টের সেকশনে পড়ে তারা বলবে, কিন্তু ভাই পড়ালেখা মান কোয়ালিটি সব 100% 100% পারফেক্ট পাবা। যে লাস্টের সেকশনে পাবা সেও যে সার্ভিস পাবে, যে ফার্স্টের সেকশনে পাবা সেও সেই সার্ভিসটাই পাবে। এখন আসি যে এই সেকশন যে ডিভাইড করে এটা কোশ্চেন প্যাটার্নটা কি রকম হবে, এটা কি এমসিকিউ হবে নাকি বোর্ড কোশ্চেন হবে? এটা তোমার এমসিকিউ হবে না, এটা হয়তো মানে লাস্ট ইয়ারে যেটা দেখা যাচ্ছে লাস্ট ইয়ারও বোর্ড কোশ্চেন হচ্ছে, যেটা হলো মনে করো তোমার 2 নাম্বার বা 5 নাম্বারে এরকম। ধরো সাপোজ একটা ছোট একটা ম্যাথ দিয়ে দিল 9-10-এর, তো সেই ম্যাথটার জন্য 5 নাম্বার। আর মনে করো আবার ছোট একটা সংক্ষিপ্ত জ্ঞানমূলক কোশ্চেন দিয়ে দিল, একটা থিওরি দিয়ে দিল, এইরকম। কিন্তু কোনো এমসিকিউ হবে না। এই যে সিকিউতে যেমন খ গ লিখছো না, এইরকম যে ছোট ছোট মানে ক্ষয়ের মতো অর্থাৎ অনুধাবন যে কোশ্চেন গুলা যেটাকে বলা হয় যে ওই রকম হবে। আর এবার আসি যে কোন কোন সাবজেক্ট হবে। হ্যাঁ, গতবারে যেটা দেখা গেছে যে তোমার সম্ভবত ইসলাম শিক্ষা এবং সোশ্যাল ওয়ার্ক সমাজ, তোমাদের যে সমাজ সাবজেক্টটা আছে এই সমাজ আর হলো তোমাদের ইসলামের ইতিহাস, এই দুইটা সাবজেক্ট বাদে অলমোস্ট দেখা যাচ্ছে বাংলা, অঙ্ক, ইংরেজি, তারপরে তোমাদের গ্রুপ সাবজেক্ট, মোটামুটি সবগুলা থেকেই কিছু কিছু কোশ্চেন টাচ করছে। মানে একজন স্টুডেন্টকে মানে যেভাবে মানে যাচাই করা যায়, তো যাচাইয়ের সর্বোচ্চ লেভেলে যায়। তো আস্তে আস্তে এই কোশ্চেন গুলা বা এই পরীক্ষার প্যাটার্নটা সামনে আরো বেশি হয়তো হার্ড হবে। তো ফাইনালি ভাইয়া আমি তোমাদের অ্যাজ এ ব্রাদার হিসেবে একটাই সাজেস্ট করব যে পরীক্ষাটা 100% প্রথম অবস্থায় দিবে, সেকেন্ডলি সর্বোচ্চ ভালো করার ট্রাই করবে, থার্ড যেটা এখন থেকে একটু একটু করে প্রিপারেশন নাও, বাট ওই যে আহামরি যে পড়বা ওই রকম কিচ্ছু না, তোমার যে কোশ্চেন গুলো আসবে সেগুলো ধরে নাও দেন তুমি পারবে, এইরকম কোশ্চেন গুলোই মোটামুটি থাকবে। তো অত বেশি টেনশন নিও না, অত বেশি প্যারা নিও না। তোমার যদি মাথায় একটু জিনিস থাকে তাহলে এই পরীক্ষাগুলো তুমি দিবে। অর্থাৎ এখানে শুধুমাত্র তোমাকে যাচাই করা হবে, বুঝছো? এখানে যদি তুমি খারাপ করো তোমাকে কিছু বলবে না, 100% তুমি ভর্তি হয়ে গেছো, হওয়ার পরে সে তোমার পরীক্ষাটা হবে। তো টেনশন কিসের? তো বলবো যে পরীক্ষাটা সর্বোচ্চ ভালো করে দিবে, আর হলো সেকশন এ বিতেই থাকার ট্রাই করবে। আর ও আচ্ছা, একটা জিনিস বলে দেই যে যারা সায়েন্সে আছো তাদের জন্য মানে একটু এই পরীক্ষাটা একটু টাফ হবে, কারণ হলো সেকশন এ থেকে শুরু করে PQR পর্যন্ত এগুলা হবে শুধুমাত্র সায়েন্সের, আর কমার্সের সম্ভবত 4টা সেকশন হবে, আর আর্টসে ছেলেদের 2টা মেয়েদের 2টা, কমার্সেও ছেলেদের 4টা মেয়েদের 4টা মেবি। তো এরকমই। আর অত বেশি সিরিয়াস হওয়ার কিছু নাই, শুধু তোমার টেকনিক খাটায় তুমি পরীক্ষা দিয়ে দাও, আর তোমার জন্য ইনশাআল্লাহ ভালো কিছু ওয়েট করতেছে। আর DMRC তে আসার পূর্বে 100% DMRC ইন টোটাল সবকিছু জেনে শুনে DMRC তে আসবে ভাইয়া, কারণ এখানে DMRC মোটামুটি মান্থলি ভালো একটা কস্ট আছে, এবং যারা মনে করো একটু লো কোয়ালিটি স্টুডেন্ট আছে তারাও যাচাই বাছাই করে নিবা, যারা ভালো আছো একবারে তারাও যাচাই বাছাই করে নিবা। তো এখন ডিসিশন নিবা যে তুমি DMRC তে আসবে কি আসবে না, তুমি DMRC আসলে টিকতে পারবে কি টিকতে পারবে না। তার তো বড় কথা হলো যে DMRC তে তুমি আসো বা না আসো, DMRC পড়াশোনা মান কোয়ালিটি কিন্তু বাই 100%। এই যে আমি DMRC তে পড়ছি তাই জন্য কিন্তু না, আমি সেই প্রথমেতে DMRC review দিছি যে DMRC 100% তোমার যদি পড়াশোনা করার ইন্টেনশন থাকে 100% DMRC তোমারই জন্য। তো বেস্ট অফ লাক, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। সালামু আলাইকুম এভরিওয়ান।